আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি বৃষ্টি মুবারক। বৃষ্টি হচ্ছে, বাংলাদেশে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। যে বৃষ্টি দেখানোর জন্য আমি চলে আসলাম লাইভে। তো চলেন দেরি না করে ক্যামেরাটা চলে যায় আমরা বৃষ্টির দৃশ্যটি দেখার জন্য। দেখেন প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমি বারান্দায় বসে বসে বৃষ্টি দেখতেছি, ঘুম হবে ভালো। দেখতে পাচ্ছেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে কে কি করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বৃষ্টির মধ্যে কে কি করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান অতি তাড়াতাড়ি। এরকম দৃশ্য লাইভে দেখে যান, এরকম দৃশ্য কিন্তু দেখতে পারবেন না। বৃষ্টির দৃশ্য বহুত আকর্ষণ। বেশি বেশি শেয়ার করবেন। বাংলাদেশের তুমুল ভাবে বৃষ্টি হচ্ছে, ধান ক্ষেত শোয়াই ফেলাইছে বৃষ্টি। এ হচ্ছে আমার বাড়ির পেয়ারা গাছ, পেয়ারা ধরছে মনে হয়, ফুল ধরছে আর কি। যাই হোক, বেশিক্ষণ লাইভে থাকবো না। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন কার কার বৃষ্টি দেখতে ভালো লাগে আর বৃষ্টির মধ্যে কে কি করতেছেন অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। কমেন্টের অপেক্ষা রইলাম, কমেন্ট করে জানাবেন। ভাবছিলাম বৃষ্টির মধ্যে বাইরে একটু দোকান পাড়ে যাবো, সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কোথাও বাইরে যেতে পারি নাই বৃষ্টির কারণে। বৃষ্টির মধ্যে কারেন্ট নাই, সবকিছু একবারে অন্ধকার লাগতেছে ঘরে। হ্যাঁ, লাইভে এসে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন বৃষ্টির মধ্যে কে কি করতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বৃষ্টির মধ্যে কে কি করতেছেন। আর অবশ্যই আপনার কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আজকের মতো লাইভ এই পর্যন্তই। ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।